মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প বলেছেন, গাজা উপত্যকার মানুষের জন্য নিরাপত্তা চান তিনি। গাজায় ট্রাম্প নিয়ন্ত্রণ নিতে চান কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি চাই গাজার মানুষ নিরাপদ থাকুক, তারা নরকের মধ্যে দিয়ে যাচ্ছে। খবর বার্তা সংস্থা আনাদোলুর। গত ফেব্রুয়ারিতে গাজার মালিকানা নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্প। বিশ্বজুড়ে বিভিন্ন দেশ এই পরিকল্পনা ব্যাপকভাবে প্রত্যাখ্যান করেছিল। তবে ট্রাম্প গত 3 মাস ধরে মাঝে মাঝে এই প্রস্তাব উত্থাপন করে চলেছেন। চলতি সপ্তাহের শুরুতে ট্রাম্প বলেছিলেন, তিনি আশা করেন যে আগামী সপ্তাহের যে কোনো সময় গাজায় যুদ্ধবিরতি কার্যকর হবে। আগামী সপ্তাহে ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠক হওয়ার কথা রয়েছে। বৈঠকে গাজা এবং ইরান নিয়ে আলোচনা করবেন তারা। আন্তর্জাতিকভাবে যুদ্ধবিরতির আহ্বান সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় গণহত্যা চালিয়ে যাচ্ছে। 2023 সালের অক্টোবর থেকে 57,100 জনের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। বৃহস্পতিবার গাজায় ইসরায়েলের হামলায় একদিনে 3 শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে 73 জন মারা যায় বৃহস্পতিবার ভোর থেকে। নিহতদের মধ্যে 33 জন ত্রাণ আনতে গিয়ে ইসরায়েলের হামলা শিকার হন। প্রত্যক্ষদর্শীরা আল জাজিরাকে জানান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত Gaza হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন GFH ত্রাণ শিবিরে সামান্য খাবারের আশায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। খাবারের পরিবর্তে বিনা উস্কানিতে তাদের লক্ষ্য করে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। আল মাওয়াসি এলাকায় ইসরায়েলি হামলায় মারা যায় 13 জন ফিলিস্তিনি। এর মধ্যে এক দম্পতি ও তাদের 4 সন্তানও রয়েছে। এছাড়া গাজা সিটির মুস্তফা হাফেজ স্কুলে আরেকটি হামলায় মারা যায় 11 জন। এখানে ইসরায়েলি সামরিক আগ্রাসনে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। গাজা সিটির উত্তরাঞ্চলে একটি ত্রাণ শিবিরে হামলায় 6 ফিলিস্তিনি নিহত হন, আহত হন শতাধিক মানুষ। আর বেইত লাহিয়ায় ইসরায়েলের বর্বর হামলায় নিহত হয় কমপক্ষে 3 জন।